পরিচিতি আছে। আমরা যে এই ভারতবর্ষের আদি মানুষ, আমরা যে ভারতবর্ষের ভূমিপুত্র, এই হিসেব কিন্তু সরকার রাখেনি। এর থেকে বড় অপমান, এর থেকে বড় অপমাননা বন্ধু আর কিছু হতে পারে না। আপনারা জাগুন, আপনারা সচেতন হন, সরকারের এই অন্যায়, এই বিচারিতার বিরুদ্ধে রুখে দাঁড়ান। আজ যদি আমরা এই অবিচারিতার বিরুদ্ধে রুখে দাঁড়াতে না পারি, তাহলে হয়তো আমাদের সমাজ থেকে কত যতীন হারিয়ে যাবে আপনারা হয়তো অনুধাবন করতে পারছেন না। আজ যদি এই ছেলেটি আমার একটি সুযোগ পেত, তাহলে হয়তো শুধু আমাদের সমাজের নয়, ভারতবর্ষের নাম উজ্জ্বল করত বিশ্বের দরবারে। কিন্তু সরকার কি করলো, নিজেদের স্বার্থে কিছু ব্যক্তির প্ররোচনায় তার এই কাস্ট সার্টিফিকেট আটকে দিয়ে তার ভবিষ্যৎ, তার উজ্জ্বল যে জীবন, সেই জীবন থেকে তাকে বঞ্চিত করলো। আমাদের সমাজ থেকে হয়তোবা পূর্বে কত যতীন হারিয়ে গেছে, আপনারা হয়তো দেখেছেন, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, সমস্ত কিছু ভালো, কিন্তু কোনো চাকরি পায়নি। বর্তমানে তার অবস্থা, সে হয়তো আমাদেরই মতো একজন। আমরা কি আমাদের সমাজ থেকে এইভাবে প্রতিভাকে হারিয়ে দিতে যেতে দেব? আমরা কি সরকারের এই দ্বিচারিতা, এই অবমাননা, এই সামাজিক অন্যায়কে আমরা মেনে নেব? আমরা কিন্তু আর মানব না বন্ধু। আমরা ঠিক করেছি, সমাজের জন্য অনেক বলিদান দিয়েছেন আগেকার বক্তারা, আগেকার যারা ছিলেন মানুষ, অসংখ্য মানুষ বলিদান দিয়েছেন সমাজের জন্য। আজ যদি সমাজ বলিদান চায়, আমরা রক্তের বিনিময়ে আমরা আমাদের অধিকার ছিনিয়ে নেব। আমাদেরকে আর কেউ কিন্তু আটকাতে পারবে না। আমরা এতদিন অসংঘবদ্ধ ছিলাম, আমরা ছড়িয়ে ছিটিয়েছিলাম, যে কারণে সরকার আমাদেরকে প্রতিটি পদে পদে বঞ্চিত করে গেছে। কখনো কাস্ট সার্টিফিকেট বিতরণ, কখনো সামাজিক অধিকার, কখনো ধার্মিক অধিকার, কখনো অর্থনৈতিক ভাবে আমাদেরকে ঠকিয়ে গেছে। আমরা এই প্ররোচনা আর সহ্য করতে পারবো না। আমরা সরকারের কাছে আমাদের প্রচ্ছন্ন দাবি, আমাদের ন্যায্য অধিকার আমাদেরকে দিতে হবে। আমরা কোনো অন্যায় আবদার করছি না, আমাদের কোনো আমাদের আবদারে আমাদের কিছু দিতে হবে না, আমাদের যা ন্যায্য অধিকার, সেই ন্যায্য অধিকার আমাদেরকে দিতে হবে। এর জন্য যদি আমাদেরকে বলিদান দিতে হয়, আমরা বলিদান দেব। সমাজ এতদিন ধরে আমাদের যে অবক্ষয়, এই অবক্ষয় সমাজ দেখেছে। আমাদের যে কর্তব্য, আমরা কর্তব্য থেকে কিভাবে পলায়নপর উদাসীন ভাবে আমরা জীবনযাপন করেছি, তাই সরকার দেখেছে এবং আমাদের সমাজও দেখেছে। আজ সমাজ আমাদের কাছে বলিদান চায় এই সমাজের উন্নতির জন্য, সমাজকে আরো ঘুরে দাঁড় করানোর জন্য, সরকারকে সমাজকে আবার অন্যান্য সমাজের সমতুল্য করার জন্য। আমরা এই কথাটিগুলি যদি বুঝতে না পারি, আমাদের মনে যদি জ্বালা না জাগে, তাহলে কিন্তু আমাদের সমাজ যেমন পিছিয়ে যাচ্ছে একই রকম ভাবে পিছন দিকে যেতে থাকবে। অন্যান্য সমাজ এগিয়ে যাবে, আমাদের সমাজ।